হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my page Shopna's vlog and cooking. আজকে আমি আপনাদের সাথে চিংড়ি মাছের রেসিপি শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, এগুলো আমি কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ, টমেটো এবং ধনেপাতা। আরও নিয়ে নিয়েছি প্রয়োজনীয় মশলা। তো প্রথমে আমি চিংড়ি মাছের মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে নিচ্ছি। এরপর ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তো তেল গরম হয়ে আসলে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি দুই পাশেই ভালোভাবে ভেজে নেব। এভাবে চিংড়ি মাছটি ভেজে যদি রান্না করা হয় তাহলে টেস্ট একটু ভালো আসে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে নেব। এরপর সেই তেলেই আমি দিয়ে দিব রসুন কুচি, আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত হালকা বাদামি রং ধারণ করে। এরপর এতে আমি দিয়ে দেব কাঁচামরিচ, কুচি করে কেটে রাখা কাঁচামরিচ।
এরপর দিয়ে নেব হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো এবং ধনে গুঁড়ো। সাথে দিয়ে নেব পরিমাণ মতো লবণ। এরপর সামান্য পানি দিয়ে আমি মশলাগুলো ভালোভাবে কষে নেব। এরপর আমি দিয়ে দেব টমেটো। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এতে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। মশলাগুলোর সাথে চিংড়ি মাছগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এরপর মশলা কষানো হয়ে গেলে আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এরপর এতে আমি দিয়ে দেব আরও কিছু টমেটো এবং কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে আমি আবারও ধনেপাতা দিয়ে নিচ্ছি। বেশ হয়ে গেছে আমার চিংড়ি মাছের রান্না। তো কেমন হয়েছে তা অবশ্যই জানাবেন। Thanks for.